প্রাকৃতিক সৌন্দর্যের আধার আর্জেন্টিনা। জলপ্রপাত, হিম বা তুষারাবৃত পর্বত, অপূর্ব সুন্দর সমুদ্র সৈকত কি নেই দেশটিতে। খুব কাছ থেকে তিমি মাছ দেখা যায়। ইচ্ছে মতো বরফে গড়াগড়ি কিংবা স্কি করায় কেউ বাধা দেবে না। যেতে পারেন কিংবদন্তি বিপ্লবী চে গুয়েভারার জন্মস্থান দেখতে। মেসি ম্যারাডোনা শহরেও ঘুরে আসতে পারেন। সব মিলে সৌন্দর্যের আকর্ষণীয় একটি নাম যেন আর্জেন্টিনা। তাহলে চলুন আর্জেন্টিনা সম্পর্কে জেনে আসি। আর্জেন্টিনার অফিসিয়াল নাম আর্জেন্টিনা রিপাবলিক। আর্জেন্টিনার রাজধানী বুয়েনস আইরেস। স্পেন থেকে স্বাধীনতা ঘোষণা করে 9 জুলাই 1816 সালে। আয়তন 27,80,400 বর্গ কিলোমিটার। এখানকার জনসংখ্যা প্রায় 4,49,38,000। জাতীয়তা আর্জেন্টাইন। আর্জেন্টিনার রাষ্ট্রভাষা স্প্যানিশ। ধর্ম 63% ক্যাথলিক খ্রিস্টান, 19% ধর্মহীন, সামান্য কিছু মুসলিম, বৌদ্ধ ও ইহুদি আছে দেশটিতে। এখানকার সরকার ব্যবস্থা ফেডারেল প্রেসিডেন্সিয়াল। এখানকার প্রদেশ রয়েছে 23টি। আইনসভা 2 কক্ষ বিশিষ্ট এবং শিক্ষিতর হার 98%-এর বেশি। আদি প্রস্তর যুগ থেকেই আর্জেন্টিনায় মানব বসতি ছিল বলে জানা যায়। 1516 সালে স্প্যানিশ নাবিক জুয়ান ডায়াস ডি সোলিস আর্জেন্টিনায় পৌঁছায়। এরপর থেকে সেখানে বাড়তে থাকে ইউরোপীয়দের উপস্থিতি। এরপর ধীরে ধীরে স্পেনের উপনিবেশে পরিণত হয় দেশটি। 1810 সালে আর্জেন্টিনা স্বাধীনতা ঘোষণা করে। দীর্ঘ যুদ্ধের পর 9 জুলাই 1816 স্বাধীন আর্জেন্টিনা রাষ্ট্র গঠিত হয়। এরপর শাসন পদ্ধতি নিয়ে কয়েক বছরের গৃহযুদ্ধ শেষে দেশটিতে চালু হয় ফেডারেল সরকার ব্যবস্থা। আয়তনে দক্ষিণ আমেরিকা মহাদেশের দ্বিতীয়, বিশ্বের অষ্টম বৃহত্তম রাষ্ট্র আর্জেন্টিনা, যার পশ্চিমে চিলি, চিলির সাথে দেশটির সীমান্তকে পৃথক করেছে আন্দিজ পর্বতমালা। উত্তরে বলিভিয়া ও প্যারাগুয়ে, ব্রাজিলের সাথেও সীমান্ত আছে। আর পূর্ব ও দক্ষিণে আটলান্টিক মহাসাগর। পূর্বাঞ্চলীয় আটলান্টিক উপকূলীয় নগরী বুয়েনস আইরেস দেশটির রাজধানী। আটলান্টিকের বুকে জেগে ওঠা কিছু দ্বীপ আর্জেন্টিনার অধীনে। আর ফ্যাকল্যান্ড দ্বীপপুঞ্জ নিয়ে ব্রিটেনের সাথে দেশটির বিরোধ বহু পুরনো, যেটি নিয়ে 1982 সালে যুদ্ধ হয়েছে আর্জেন্টিনা ও ব্রিটেনের মধ্যে। আর্জেন্টিনার অভ্যন্তরীণ রাজনৈতিক ইতিহাসও সংঘাতময়। ক্ষণে ক্ষণে ক্ষমতার পাল্লাবদল হয়েছে দেশটিতে। সংঘাতের কারণে একসময় বিশ্বের অন্যতম ধনী দেশটি ব্যাপক অর্থনৈতিক সংকটে পড়ে। দেশটির সবচেয়ে বিখ্যাত প্রেসিডেন্ট হুয়ান পেরেন শ্রমিক শ্রেণী ও দরিদ্রের কাছে খুব জনপ্রিয় ছিলেন, কিন্তু তিনি ছিলেন একজন একনায়ক, যিনি সমস্ত বিরোধিতা কঠোর হাতে দমন করতেন।
পেরন যুগের শেষে 1983 সাল পর্যন্ত সামরিক শাসন চলার পর দেশটিতে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। তবে দীর্ঘ গৃহযুদ্ধ আর রাজনৈতিক সংঘাতের ধকল কাটিয়ে উঠতে হিমশিম খাচ্ছে দেশটি। আর্জেন্টিনার অর্থনীতি মূলত শিল্প ও কৃষি নির্ভর। প্রচুর প্রাকৃতিক সম্পদও আছে দেশটিতে। কৃষিপণ্য রপ্তানি করে আসে দেশটির বৈদেশিক মুদ্রার বড় অংশ। আর আছে পর্যটন শিল্প। প্রাকৃতিক সৌন্দর্য আর বিশ্ব ঐতিহ্যের মিলন মেলা যেন আর্জেন্টিনা। আছে 30টি ন্যাশনাল পার্ক, যেখানে দেখা মেলে বন্য প্রাণীর, যে কারণে পর্যটকদের কাছে দেশটি দক্ষিণ আমেরিকা অঞ্চলে সবচেয়ে জনপ্রিয় ভ্রমণ কেন্দ্র। 2013 সালে দেশটিতে ভ্রমণ করেছে 55 লাখের বেশি বিদেশি পর্যটক। ওই বছর দেশটি পর্যটন শিল্প থেকে আয় করেছে 441 কোটি মার্কিন ডলার। এরপর প্রতি বছরই এর সংখ্যা বেড়েই চলেছে। আর্জেন্টিনা সরকারও পর্যটক শিল্পকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে। দক্ষিণ আমেরিকা মহাদেশের মধ্যে সবচেয়ে বেশি পর্যটকের পা পড়ে যে নগরীতে, সেটি আর্জেন্টিনার রাজধানী বুয়েনস আইরেস। আটলান্টিক মহাসাগর থেকে ভূখণ্ডে ভেতরে ঢোকা অংশটি রিভার প্লেট বা রিও ডি লা প্লাটা নামে পরিচিত। কেউ এটিকে বলেন বিশ্বের সবচেয়ে বড় নদী, কেউ বা বলেন উপসাগর। রিভার প্লেটের তীরেই গড়ে উঠেছে আর্জেন্টিনার সবচেয়ে বড় নগরী বুয়েনস আইরেস, যার অপর পারে উরুগুয়ে। প্রাচীন ও আধুনিক ইউরোপীয় স্থাপত্য শৈলীতে গড়ে ওঠা বুয়েনস আইরেস নগরীটি মনে করিয়ে দেয় এখানকার স্প্যানিশ ঔপনিবেশিক যুগের কথা। ঔপনিবেশিক শাসনের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে অনেক স্থাপনা। আধুনিক স্থাপনাগুলোতেও আছে ইউরোপীয় শৈলী। নগরীর আনাচে কানাচে গড়ে উঠেছে অসংখ্য বার ও নাইট ক্লাব। রাতের বুয়েনস আইরেস যেন অন্যরকম রূপ নিয়ে হাজির হয় পর্যটক ও নাগরিকদের কাছে। টঙ্গো স্ট্রিট ডান্স নগরীর ঐতিহ্যবাহী জিনিসগুলোর একটি। অনেকগুলো অঞ্চলে বিভক্ত নগরীটি, যে অঞ্চলগুলো স্থানীয়ভাবে ব্যারিও নামে পরিচিত। সানতেলমো ব্যারিওতে গেলে দেখা মিলবে অনেক ডান্স পার্লার, ক্যাফে ও অ্যান্টিক শপের। অত্যাধুনিক সব শপিং মলও আছে এলাকাটিতে। আবার লা বোকা ব্যারিওতে গেলে মনে হবে আপনি দাঁড়িয়ে আছেন ইতালির কোনো নগরীতে। এখানকার স্থাপনা, সড়কসহ সব কিছুতে ইতালীয় স্থাপত্যের ছাপ স্পষ্ট। টঙ্গো স্ট্রিট ডান্স উপভোগ করারও সবচেয়ে ভালো জায়গা এটি। এই নগরীতে আছে বিশ্বের সবচেয়ে প্রশস্ত সড়ক 9 ডে জুলিও এভিনিউ। আর্জেন্টিনার জাতীয় দিবস 9 জুলাইয়ের স্মরণে সড়কটির নামকরণ করা হয়েছে। প্রতি পাশে 60টি করে লেন আছে এই সড়কে। আবার এর দুই পাশে আছে দুই লেনের আলাদা দুইটি সড়ক। ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ দ্বিতীয় বৃহত্তম নগরী কার্দোভাতেও দর্শকদের আকর্ষণ করার মতো আছে অনেক কিছু। কার্দোবা নগরী আপনাকে মনে করিয়ে দেবে দেশটির স্প্যানিশ শাসকের অতীতের ইতিহাস।
আর্জেন্টিনার দর্শনীয় স্থানগুলোর মধ্যে পর্যটকদের সবচেয়ে বেশি টানে মিসিওনেস প্রদেশের ইগুয়াজু জলপ্রপাত। জলপ্রপাত পাহাড়ের ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে আপনাকে যেতে হবে সেখানে। ব্রাজিল সীমান্তে অবস্থিত এই জলপ্রপাতটির দুটি অংশ আর্জেন্টিনা ও ব্রাজিলের মধ্যে। দুই অংশ মিলে এটি বিশ্বের সবচেয়ে বড় জলপ্রপাত। তবে বড় অংশটা আর্জেন্টিনার ভূখণ্ডে। অনেক উঁচু থেকে উগুয়াজু নদীতে পড়া বিশাল জলরাশি দর্শকদের বিমোহিত করে রাখে। এই জলপ্রপাতটির আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এটি দুটি ধাপের। 115 ফুট ওপর থেকে প্রথম ধাপে পানি যেখানে পতিত হয়, সেখান থেকে আবার নেমে আসে আরেকটি ধাপ। দ্বিতীয় ধাপটি 131 ফুটের। পাশে আছে অনেকগুলো ছোট বড় জলপ্রপাত, যার সংখ্যা প্রায় 300টি। এই বিশাল জলরাশির অর্ধেকের বেশি একটি ফাটলের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পড়ে ইগুয়াজু নদীতে, যে জায়গাটিকে বলা হয় শয়তানের গলা। এটি এই জলপ্রপাতের সবচেয়ে আকর্ষণীয় অংশ। এই খাতটি নেমে গিয়েছে 300 ফুট নিচে, যা চওড়ায় 260 ফুট। এই সুন্দর জলপ্রপাতটি দেখতে প্রতি বছর প্রায় 10 লাখ পর্যটক আর্জেন্টিনাতে আসেন। ইগুয়াজু জলপ্রপাতের পাশে একটি বিশাল ন্যাশনাল পার্ক রয়েছে, যেখানে দেখা মিলবে অনেক বন্য প্রাণীর। চিলি সীমান্তবর্তী দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় সান্তাক্রুজ প্রদেশের পেরিতো মরেনো হিমবাহ আর্জেন্টিনার আরেকটি আকর্ষণীয় পর্যটন স্পট। আন্দিজ পর্বতমালা পাদদেশের এই হিমবাহটি আরেকটি বরফের নদী। এন্টার্কটিক ও গ্রিনল্যান্ডের পর সবচেয়ে বড় বরফখণ্ড এখানেই আছে। এটি 30 বর্গ কিলোমিটারের একটি বরফখণ্ড, যেটি বিশ্বের তৃতীয় বড় নিরাপদ পানির উৎস। এখানে কিছুটা দূর থেকে দেখতে হয় বিশাল এই বরফখণ্ড। তবে আরও কাছ থেকে বরফের সৌন্দর্য উপভোগ করতে হলে যেতে পারেন ব্যারিলোচিতে। এখানে আপনি পাবেন একসাথে সব কিছু। গ্রীষ্মে পর্বতারোহণ আর শীতে বরফের উপর স্কি করার জন্য এই জায়গাটি বিখ্যাত। এখানকার স্যারো ক্যাথেড্রাল দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় স্কি স্টেশন। বরফ ঢাকা পাহাড়ের পাদদেশের অপার সৌন্দর্যের গ্রামগুলোতে দাঁড়িয়ে মনে হতে পারে আপনি আছেন সুইজারল্যান্ডের কোনো জায়গায়। আবার লেকের পানিতে ঘুরতে পাবেন নৌকা দিয়ে। ব্যারিলোচি চকলেটের জন্য বিখ্যাত। বোটে চড়ে তিমি মাছ দেখতে চাইলে যেতে হবে পুয়েত্রো মাদ্রিন সৈকতে। জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত এখানে খুব কাছ থেকে দেখা যায় তিমিদের, যে কারণে এই সময়টায় পর্যটকদের ঢল নামে এখানে। আর সৈকতে রোদ পোহাতে পোহাতে নীল জলরাশি সৌন্দর্য উপভোগ করতে যেতে পারেন মালদেল প্লাটা বিচে। ফুটবলের দেশে যাবেন আর মেসি ম্যারাডোনা শহরে যাবেন না, তা কি কখনো হয়? রাজধানী বুয়েন্স আইরেসের খুব কাছেই ফুটবল খ্যাত ডিয়াগো ম্যারাডোনার লানুস শহর আর মেসির শহর রোসারিও অবস্থিত মধ্যবর্তী সান্ত ফে প্রদেশে। এইসব বিখ্যাত মানুষদের এবং দেশটির অন্যান্য ইতিহাস ঐতিহ্য নিয়ে আর্জেন্টিনায় আছে অনেকগুলো জাদুঘর।
আর্জেন্টিনার কথা বললে বিশ্বের যে কোনো মানুষের চোখে ফুটে ওঠে আকাশি সাদা জার্সি। আর্জেন্টিনা ফিফা বিশ্বকাপের ইতিহাসের অন্যতম সফল দল, যারা এ পর্যন্ত তিনবার বিশ্বকাপ জয়লাভ করেছে, 1978 সালে, 1986 সালে এবং 2022 সালে। আমেরিকাও আর্জেন্টিনার অন্যতম সফল দল, যেখানে তারা 15টি শিরোপা জয়লাভ করেছে, 1921 সালে, 1925 সালে, 1927, 1929, 1937, 1941, 1945, 1946, 1947, 1955, 1957, 1959, 1991, 1993 এবং 2021 সালে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।